অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বললেন হাসনাত আবদুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন পুরো বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বললেন হাসনাত আবদুল্লাহ। আজ রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যতদিন পর্যন্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নতুনভাবে সাজাতে না পারবে ততদিন এই সরকার ক্ষমতায় থাকবে। রাষ্ট্রের শিক্ষা, সেবাখাত ও সড়ক জনপথের গুরুত্বপূর্ণ সেবাকে জনগণমুখী করা যতদিন না পর্যন্ত জনমুখী করতে পারবে ততদিন পর্যন্ত এই সরকারের কাজ করে যেতে হবে। আপনারা যদি ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারেন তাহলে পদত্যাগ করুন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা শুনেছি বর্তমান সরকারের অনেকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনাদের বলে দিতে চাই, সিঙ্গাপুরের চিকিৎসা না নিয়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সিঙ্গাপুরের মতো করুন, না হয় এই সরকার থাকার নৈতিক অধিকার অবস্থা আপনারা হারিয়ে ফেলবেন। তিনি বলেন, আমরা বিশ্বাস করি পুলিশ ছাড়া রাষ্ট্রের শৃঙ্খলা ফেরাতে পুলিশের প্রয়োজন রয়েছে। পুলিশের মধ্যে কেউ কেউ বেনজির হয়েছে, কেউ কেউ ডিবি হারুন হয়েছে। এর দায় সব পুলিশ সদস্যদের নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আমরা পুলিশের সহযোগিতা চাই। এই সমন্বয়ক বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার I hate politics প্রজন্ম তৈরি করে জনগণকে একে অপরের মুখোমুখি দাঁড় করিয়েছিল। আমরা সেই রাজনীতি অসচেতন প্রজন্ম চাই না। আমরা চাই বর্তমান প্রজন্মের রাজনীতি সচেতন হিসেবে গড়ে উঠুক। পাহাড়ের সমস্যা নিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, পাহাড়ে অনেক সমস্যা বিদ্যমান রয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাই, পাহাড়ে সুশিক্ষা ও উন্নত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমরা জানতে পেরেছি পাহাড়ে বর্গা শিক্ষক ব্যবস্থা রয়েছে, যারা বিদ্যালয়ে না গিয়ে অন্য আরেকজন শিক্ষকতা করেন, তাতে শিক্ষার গুণমান ধারাবাহিকভাবে হ্রাস পাচ্ছে। আমরা নিশ্চিত করতে চাই, ঢাকায় বসে একজন শিক্ষার্থী যে ধরনের শিক্ষার সুযোগ পাবে, পাহাড়ের প্রান্তিক পর্যায়ে একজন শিক্ষার্থী সেই সুযোগ যাতে পায়। তিনি বলেন, আমি শুনেছি রাঙামাটিতে একটিও আইসিইউ ব্যবস্থা নেই। আমি স্বাস্থ্য উপদেষ্টা ও ডিজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে শহরের মতো পাহাড়েও একই স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করা যায়।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP বার্তা চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ ঘটে যাওয়া সংবাদ সম্প্রচার করে থাকে।
নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।